নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনাদের জানিয়ে রাখছি, মুখ্যমন্ত্রী পাঁচটি প্রকল্পের আবেদন শুরু হলো সারা রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রী মমতার নতুন উদ্যোগে খুশি রাজ্যের সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষ। এই পাঁচটি প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় আপনারা যোগাযোগ করবেন, কত বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে পাঁচটি প্রকল্প নিয়ে আলোচনা করব সেই পাঁচটি প্রকল্প কি কি সেগুলো আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, 1 নম্বর প্রকল্প হলো গতিধারা প্রকল্প, 2 নম্বর হচ্ছে হাসির আলো প্রকল্প, 3 নম্বর শিশু সাথী প্রকল্প, 4 নম্বর নির্মাণ শ্রমিকদের বার্ধক্য ভাতা, 5 নম্বর গীতাঞ্জলি প্রকল্প। এই পাঁচটি প্রকল্প নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। এবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখছি যে গতিধারার প্রকল্প কি। দেখুন, পশ্চিমবঙ্গের সমস্ত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের উদ্দেশ্যে এই প্রকল্পের সূচনা করা হয়। রাজ্যের 20 থেকে 45 বছরের মধ্যে সমস্ত বেকার যুবক যুবতীরা গাড়ি চালিয়ে রোজগার করতে চান, তাহলে যে কোনো বাণিজ্যিক গাড়ি কিনে রাজ্য সরকারের গাড়ির মোট দামের 30% অথবা সর্বোচ্চ 1 লক্ষ টাকা দেবেন। এই 1 লক্ষ টাকা আর ফেরত দিতে হবে না রাজ্য সরকারকে। শারীরিকভাবে পিছিয়ে পড়া অর্থাৎ যারা প্রতিবন্ধী মানুষেরাও কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এবার জানিয়ে রাখছি যে এই প্রকল্পে আবেদন করতে গেলে আবেদনের শর্তসমূহ: আবেদনকারীর বয়স ন্যূনতম অর্থাৎ 20 বছরের নিচে আবেদন করা যাবে না এবং সর্বোচ্চ 45 বছর পেরিয়ে গেলে আর আবেদন করতে পারবেন না। পারিবারিক মাসিক আয় 25,000 টাকা। আপনার পরিবারের যদি আয় 25,000 টাকার মধ্যে হয় বা 25,000 টাকার নিচে হয় তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন, বেশি হলে করা যাবে না। এমপ্লয়মেন্ট ব্যাংক এর আবেদনকারীর নাম নথিভুক্ত থাকতে হবে, অর্থাৎ যিনি আবেদন করবেন তিনার এমপ্লয়মেন্ট ব্যাংক বা যুবশ্রী প্রকল্পে আপনার নাম কিন্তু নথিভুক্ত আগে করতে হবে। এরপরে জানাচ্ছি যে এসসি এসটি অর্থাৎ যাদের এসসি এসটি ক্যাটাগরি রয়েছে তাদের জন্য 5 বছরের ছাড় রয়েছে, ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের ছাড় রয়েছে। এবার আপনাদের জানাচ্ছি যে যোগাযোগ, আপনারা কোথায় যোগাযোগ করবেন। জেলার ক্ষেত্রে আঞ্চলিক পরিবহন আধিকারিক আরটিও এর অফিস এবং রাজ্য স্তরে পারমিটের জন্য স্টেট ট্রান্সপোর্ট অথরিটি অর্থাৎ এসটি এর বিভিন্ন আঞ্চলিক অর্থাৎ কলকাতা, শিলিগুড়ি ও দুর্গাপুর অফিসে আবেদন বা প্রয়োজনীয় যোগাযোগ করতে পারেন। অর্থাৎ আপনারা যদি আবেদন করতে চান তাহলে কোথায় কোথায় যোগাযোগ করবেন এবং কোন অফিসে যোগাযোগ করতে হবে সেগুলো জানিয়ে দিলাম, এবং এখান থেকেই ফর্ম নিয়ে ফর্ম ফিল আপ করে ওই অফিসেই জমা করতে হবে। এরপরে জানাচ্ছি হাসির আলো প্রকল্প।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের বিদ্যুৎ বিল সারা জীবন মাফ করবেন। মানুষের মন জয়ের জন্য মুখ্যমন্ত্রী নতুন উদ্যোগ। সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষদের জন্য বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার এইরকম ঘোষণায় সারা রাজ্যের মানুষ খুবই খুশি। গরিব ও খেটে খাওয়া মানুষের বিদ্যুৎ বিল মাফ করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই হাসির আলো নামে প্রকল্পটি চালু করেছেন। কারা ছাড় পাবেন এবং কেন ছাড় পাবেন সমস্ত কিছু জানাচ্ছি। দেখুন, কারা ছাড় পাবেন, যে গরিব ও খেটে খাওয়া মানুষেরা এই প্রকল্পের সুবিধা পাবেন। বাড়ির ইলেকট্রিক কানেকশন যেন ডোমেস্টিক হয়, অর্থাৎ কমার্শিয়াল হলে কিন্তু হবে না। 70 ইউনিটের নিচে হলেই তাহলে কিন্তু আপনার ইলেকট্রিকের খরচ, তাহলে আপনি কিন্তু ছাড় পাবেন। যদি আপনার 70 ইউনিটের বেশি ইউনিট খরচ করেন সেক্ষেত্রে আপনি কিন্তু ছাড় পাবেন না। এরপরে জানাচ্ছি যে শিশু সাথী প্রকল্প। এই শিশু সাথী প্রকল্প কি? এই প্রকল্পের মূল লক্ষ্য হলো শিশুদের হৃৎপিণ্ড বিনামূল্যে অস্ত্রোপচার করা। এই প্রকল্পের জন্মের পর থেকে 18 বছর পর্যন্ত শিশুদের হৃৎপিণ্ড সংক্রান্ত কোনো সমস্যা থাকলে রাজ্য সরকার তার সমস্ত চিকিৎসার ভার নেয়। সেক্ষেত্রে পরিবারের কোনো খরচা লাগবে না, সরকার সমস্ত খরচা করে চিকিৎসা যাতে সুস্থ হন সমস্ত কিছুই ভার বহন করবেন। কোথায় যোগাযোগ করবেন? না কলকাতায় SSKM অর্থাৎ পিজি হাসপাতাল এবং কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অর্থাৎ CMOH এবং ব্লক স্তরে BMOH এর কার্যালয়ে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার পরে আপনারা কিন্তু সমস্ত সুযোগ সুবিধাগুলো পেতে পারবেন। এরপরে জানাচ্ছি যে নির্মাণ শ্রমিকদের বার্ধক্য ভাতা। এই প্রকল্পে আবেদন করতে গেলে নির্মাণ শ্রমিকের বয়স 18 ন্যূনতম, সর্বোচ্চ 60 বছরের মধ্যে হতে হবে, তাহলেই কিন্তু এই প্রকল্পের সুবিধাগুলো পেতে পারবেন। তো এই প্রকল্পের কি কি সুবিধা পাওয়া যাবে? এই প্রকল্পে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। 1 নম্বর, কঠিন ব্যাধি চিকিৎসার জন্য প্রতি বছর 10,000 টাকা, অস্ত্রোপচারের জন্য 30,000 টাকা, প্রতি মাসে পেনশন 500 থেকে 870 টাকা পর্যন্ত পেনশন পেতে পারেন। এছাড়াও গৃহ নির্মাণের জন্য 50,000 টাকা ঋণ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। উচ্চশিক্ষার জন্য 2,000 টাকা থেকে শুরু করে 15,000 টাকা দেওয়া হয়। যিনি কর্মী তিনার সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এটি প্রযোজ্য। যোগাযোগ অর্থাৎ আপনারা কোথায় যোগাযোগ করবেন বা ফর্ম ফিল আপ কোথায় করবেন? পশ্চিমবঙ্গ নির্মাণ কল্যাণ দপ্তরে গিয়ে 27 এবং 31 নম্বর ফর্ম সংগ্রহ করতে হবে এবং ওই দপ্তরে গিয়েই ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে এবং আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দিয়েই জমা করলে আপনারা কিন্তু এই প্রকল্পের সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। এরপরে জানাচ্ছি গীতাঞ্জলি প্রকল্প।
এই প্রকল্পের মাধ্যমে আর্থিকভাবে দুর্বল মানুষের পাশে রয়েছেন রাজ্য সরকার। গ্রামীণ এলাকা, শহরতলির মানুষ যাদের নির্দিষ্ট ঘরবাড়ি নেই তাদেরও মাথার উপর ছাদ করে দিচ্ছেন এবং আবাসন দপ্তর। শুধু নিজের জমিটুকু থাকলেই এবং তাতে যেন কোনো আইনি জটিলতা না থাকে, তাহলেই কিন্তু এই প্রকল্পের সমস্ত সুযোগ সুবিধা পেতে পারবেন। কারা কারা আবেদন করতে পারবেন? গৃহহীন অথচ জমি আছে এমন ব্যক্তিরা আবেদন করতে পারবেন। মাসিক আয় ৬,০০০ টাকার নিচে হতে হবে, ৬,০০০ টাকা বেশি আয় হলে হবে না। রাজ্যের প্রত্যন্ত দরিদ্র মানুষরাই কিন্তু এই প্রকল্পের সুযোগ সুবিধা পেতে পারবেন। এবার জানাচ্ছি যে কিভাবে আপনাদেরকে টাকাটা দেওয়া হবে। সমতলের ক্ষেত্রে প্রত্যেকটি মানুষকে বাড়ি নির্মাণের জন্য ১,২০,০০০ টাকা দেওয়া হয়। সুন্দরবন, পার্বত্য অঞ্চল ও দুর্গম এলাকায় প্রত্যেকটি মানুষকে ১,৩০,০০০ টাকা পর্যন্ত দেওয়া হয়ে থাকে এই প্রকল্প থেকে। এরপরে জানাচ্ছি যে জেলা শাসকের মাধ্যমে ৭০% এবং পরে ৩০% অর্থ সুবিধাভোগীদের অ্যাকাউন্টে সরাসরি কিন্তু দেওয়া হয়। এরপরে আপনারা কিভাবে যোগাযোগ করবেন এই প্রকল্পে যদি আপনারা টাকাটা পেতে চান বা ফর্ম ফিল আপ করতে চান, জেলা স্তরে প্রত্যেক মহকুমা শাসক অর্থাৎ এসডিও এবং ব্লক উন্নয়ন আধিকারিক বিডিও এর অফিসে যোগাযোগ করতে হবে। প্রতি জেলায় জেলা শাসক এবং একজন অতিরিক্ত জেলা শাসক এডিএম পুরো প্রকল্পের তদারকি করেন। তিনারাই কিন্তু এই প্রকল্পের কীভাবে টাকাটা পাবেন, কবে পাবেন এবং কারা পাবেন, তারা যোগ্য কিনা, সমস্ত কিছু বিচার কিন্তু ওনারাই করবেন। তারপর আপনাদের অ্যাকাউন্টে সরাসরি টাকাগুলো দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে পাঁচটি প্রকল্প নিয়ে আলোচনা করলাম। আপনাদের কোন প্রকল্পটি সবথেকে গুরুত্বপূর্ণ বলে মনে হলো বা আপনার কোন প্রকল্পটি আর্জেন্ট করার দরকার রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনার যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার বন্ধুবান্ধবকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন। পরবর্তী এই ধরনের ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।